আর শোনোই তোমার রব তোমাকে এত দেবেন যে তুমি খুশি হয়ে যাবে। অ্যালান ইয়াজিত কা ইয়াতীমান ফাআওয়া কি তোমাকে ইতম হিসেবে পাননি তারপর তোমাকে আশ্রয় দেননি। ওয়া ওয়াজাদাকা আল্লাহু লানফাদা তেনি তোমাকে পথ না পাওয়া অবস্থায় পান তারপর তিনি পথ দেখান। ওয়া ওয়াজাদাকা আঈলা ফআগনা তেনি তোমাকে নিঃস্ব অবস্থায় পান তারপর তোমাকে ধনী করেন। ফাআমাল ইয়াতীমা ফালাতকহা وَأَمَّا السَّائِلَ فَلَا تَنْهَرْ وَأَمَّا بِنِعْمَةِ رَبِّكَ فَحَدِّثْ كَتِيْ إِلَّا يَدِينِي الْقُرْطِي كَوتُورْ بَيَنَا شَهَدْ جُبْرَاتُ مَكَايْكَ دِيرُشْكَا كُرُونَا أَلْنِزِرْ رَبِّيْنِيَا مُطْلُقَ شْكُرُ